বিকেলের সূর্য যখন আকাশটাকে টিপ পরায়, তোর ছায়াটা বুকে তখন বিষণ্ণতার দুঃখ ছড়ায়। আয় ফিরে আয়, খুলে ডাকি তোরে। মন খুইলা মোরা এখন কথা কইতে পারি, বুঝছেন? কি সুন্দর সরকার পতন হইছে, প্রশাসন ভালো হইছে, দেশের আইন নিরাপত্তা কি সুন্দর ঠান্ডা হইছে, বুঝছেন? মগো দেশে পুলিশ ছাড়াও এখন চলে, এখন আর দুর্নীতি হয় না, মারামারি পারাপারি উড়াউড়ি হয় না। হ্যাঁ, কিন্তু দেখছেন কি সুন্দর মানুষ রাস্তাঘাটে বইসা জিরায়, নিরাপদ তারা বোধ করে, এবং কি দেখা শুনা পথ চলে। কি সুন্দর দেন দাঁত খান লাগাইছে, ঘর বাড়ি পিওর সবজি খায়। দেখছেন, মন খুললা কথা কয়। আপনার মোবাইল আর কেউ চেক করবে না, এই দেখি মোবাইলে কার ছবি আছে, এইটা বলবে না। এই দেশটা এখন স্বাধীন হয়েছে, অনেক ছাত্র জনগণের রক্তের বিনিময় দেশ স্বাধীন হয়েছে। তাই আসুন দেশকে ভালোবাসি, দুর্নীতিকে না বলি, দেশের মানুষের পাশে দাঁড়াই, একসাথে মিলেমিশে থাকি। আপনার মা, আপনার বোন, আপনার পাশের যারা আছে, ঠিক সেম তারাই আপনার মা, আপনার পরিবার, আপনার বোন। সবাই সাথে মিলেমিশে থাকবেন, দেশকে ভালোবাসবেন। আজ যাচ্ছি, যাচ্ছি নয়, আবার চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সেই পর্যন্ত ভালো থাকবেন, দেশের মানুষকেই ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।